এই সংসদ ভবন দেখেন, দুইশো পনেরো একর জায়গা বেষ্টিত সংসদ ভবনের স্থপতি লুইয়া এখানে স্থাপন করেছেন। আজকে সবার জন্য উন্মুক্ত এই সংসদ ভবন। যারা জীবনে আসার কখনো কল্পনা করতে পারেন নাই, আজকে সবাই এসেছেন এই সংসদে। লোকে লোকারণ্য, সবাই মনের আনন্দে ঘুরতেছে, দেখতেছে। মানুষের একটা, অনেকে হয়তো বাইরে গেট থেকে অনেক সময় ছবি উঠিয়ে প্রোফাইলে দিয়েছেন, কিন্তু আজকে সবাই সরাসরি সংসদ ভবনের ভিতরে এসে ছবি উঠার সৌভাগ্য হয়েছে। আমিও আসলাম, একটু দেখে গেলাম, ভালো লাগছে। অনেক সুন্দর একটা সংসদ ভবন।